ইসরায়েলি সেনা দপ্তরে ফিলিস্তিনি গোষ্ঠীর যৌথ হামলা। শহীদদের স্বপ্ন বাস্তবায়নে কোনো আপোষ নয় বললেন এটিএম আজহার। নূর রাশেদের বিরুদ্ধে মামলা নেয়ার নির্দেশে গণ অধিকার পরিষদের নিন্দা। রংপুরে জামায়াতের জনসভা, কানায় কানায় পূর্ণ জেলা স্কুল মাঠ। দলের কার কার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে বিএনপি, জানালেন রিজভী। সর্বশেষ জানাবো, ঢাকায় নয় জাতিসংঘের উচিত গাজা, কাশ্মীর, আরাকানে মানবাধিকার অফিস খোলা। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। ইসরায়েলি সেনা দপ্তরে ফিলিস্তিনি গোষ্ঠীর যৌথ হামলা। গাজা উপত্যকার দক্ষিণে অবস্থিত ইসরায়েলি সামরিক কমান্ডো ও সদর দপ্তর লক্ষ্য করে হামলা চালিয়েছে ফিলিস্তিনি ইসলামিক জিহাদের সামরিক শাখা কুদস ব্রিগেড। বৃহস্পতিবার ৩ জুলাই রাতে ঘোষণা দেয় সশস্ত্র গোষ্ঠীটি। এক বিবৃতিতে কুদস ব্রিগেড জানায়, তারা দক্ষিণ গাজা উপত্যকা ইসরায়েলি সামরিক কমান্ডো নিয়ন্ত্রণ সদর দপ্তরকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। হামলাটি সেখানে সরাসরি আঘাত করেছে। আরেক বিবৃতিতে আল কুদস ব্রিগেড জোর দিয়ে বলেছে, Popular Front for the Liberation of প্যালেস্টাইনের সঙ্গে শহীদ আবু আলী মোস্তাফা ব্রিগেডসের সঙ্গে একটি যৌথ অভিযানে দক্ষিণ গাজা উপত্যকায় খান ইউনিসের উত্তরে ইসরায়েলি সামরিক বাহিনীর অবস্থানে মর্টার শেল দিয়ে লক্ষ্যবস্তু করা হয়েছে। এছাড়াও খান ইউনিসের উত্তরে ইসরায়েলি সামরিক বাহিনীর অবস্থানে মর্টার শেল দিয়ে লক্ষ্যবস্তু করা হয়েছে। এছাড়া খান ইউনিসের কেন্দ্রস্থলে একটি ইসরায়েলি ট্যাঙ্ক ধ্বংসের ঘোষণা দিয়েছে কুদস ব্রিগেড, সূত্র মেহের news এজেন্সি। শহীদদের স্বপ্ন বাস্তবায়নে কোনো আপোষ নয় বললেন এটিএম আজহার। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলাম বলেছেন, জুলাই আগস্ট বিপ্লবের শহীদেরা যে স্বপ্ন নিয়ে বুকের রক্ত ঢেলে দিয়েছে, সেই স্বপ্ন বাস্তবায়ন করাটাই এখন আমাদের দায়িত্ব ও কর্তব্য। রংপুরের গৌরব শহীদ আবু সাইদ সহ শত তরুণ শহীদদের রক্তের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। তাই সকল শহীদ এবং আহতদের কাছে জাতি ঋণী এবং কৃতজ্ঞ। শুক্রবার ৪ জুলাই সকালে তিনি রংপুরের পীরগঞ্জ উপজেলায় বাবনপুর গ্রামে শহীদ আবু সাইদের কবর জিয়ারত শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে কথা বলেন। আজহারুল ইসলাম যুদ্ধাপরাধ মামলায় দীর্ঘদিন কারাগারে ছিলেন। সদ্য কারামুক্ত এই নেতা আরও বলেন, আবু সাইদরা নিঃস্বার্থভাবে গুলির সামনে দাঁড়িয়ে নির্ভয়ে বুকের রক্ত ঢেলে দিয়েছে। তাদের এই আত্মদানের কারণে আমি আজ কারামুক্ত। ১৪ বছর মিথ্যে মামলায় ফাঁসির আসামি হিসেবে জুলুমের শিকার হয়ে কারাগার বন্দী ছিলাম। আজ মুক্ত হতে পেরেছি। আমার মতো অনেকেই বন্দিশালা থেকে আজ মুক্তি পেয়েছে। তবে অভূতপূর্ব অভ্যুত্থানের পরও এখনও দেশে অর্থবহ কোনো পরিবর্তন আসেনি বলে মত এটিএম আজহারের। তার ভাষায়, এ রক্ত দেওয়ার পরও এখনও দেশের তেমন পরিবর্তন হয়নি। এজন্য ভোটাধিকার এবং গণতন্ত্র প্রতিষ্ঠায় সবাইকে দেশপ্রেম নিয়ে এগিয়ে আসতে হবে। শহীদদের স্বপ্ন বাস্তবায়ন করতে হলে চাই ঐক্যমত। গণতন্ত্র প্রতিষ্ঠায় ও শহীদদের স্বপ্ন বাস্তবায়নের জন্য কোনো আপোষ নয়, এর জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে হবে। তিনি বলেন, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার এখনই সময়। দেশের জন্য নিঃস্বার্থভাবে বুকের রক্ত বিলিয়ে দেওয়া পৃথিবীর ইতিহাসে এক বিরল ঘটনা।
নূর রাশেদের বিরুদ্ধে মামলা নেয়ার নির্দেশে গণ অধিকার পরিষদের নিন্দা। বরিশালে জাতীয় পার্টি কার্যালয়ে হামলা, ভাঙচুর ও মারধরের ঘটনায় গণ অধিকার পরিষদ সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর ও সাধারণ সম্পাদক রাশেদ খান সহ দলটির শতাধিক নেতাকর্মীর বিরুদ্ধে আদালত দ্রুত বিচার আইনে মামলা নেয়ার নির্দেশ দেয় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে গণ অধিকার পরিষদ। শুক্রবার বিকালে গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে গণ অধিকার পরিষদ ঘটনাটিকে মিথ্যা ষড়যন্ত্র বলে উল্লেখ করেছে। গণবিজ্ঞপ্তিতে বলা হয়, ২০১৮ সালের ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন থেকে ২০২৪ সালের গণ অভ্যুত্থান পর্যন্ত গণ অধিকার পরিষদের ভূমিকা অপরিসীম। একটি বৈষম্যহীন কল্যাণমূলক রাষ্ট্র বিনির্মাণে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে গণ অধিকার পরিষদের অসংখ্য নেতাকর্মীরা হামলা, মামলা, জেল জুলুমের শিকার হয়েছেন। গণ অভ্যুত্থানে গণ অধিকার পরিষদ ও তার অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী শহীদ ও আহত হয়েছেন। আওয়ামী ফ্যাসিবাদী জামানায় যেভাবে আমরা হামলা, মামলা, বঞ্চনার শিকার হয়েছি, অন্তর্বর্তীকালীন সরকারের আমলেও তার ধারাবাহিকতা দুঃখজনক। এতে আরও বলা হয়, গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ও সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান সহ নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা করে ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টি ধৃষ্টতার পরিচয় দিয়েছে। এই মামলা গ্রহণ করার নির্দেশনা দিয়ে বিচারক ফ্যাসিবাদের পক্ষে অবস্থান নিয়েছে, যা জুলাই গণ অভ্যুত্থান অবমাননার শামিল। রংপুরে জামায়াতের জনসভা, কানায় কানায় পূর্ণ জেলা স্কুল মাঠ। জামায়াতের জনসভায় নেতাকর্মী সমর্থকদের উপস্থিতিতে কানায় কানায় পূর্ণ হয়ে গেছে রংপুর জেলা স্কুল মাঠ। জনসভার মাঠ ছাড়িয়ে আশেপাশের এলাকায় মানুষের ঢল নেমেছে। দীর্ঘ ১৭ বছর পর রংপুরে অনুষ্ঠিত এ জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। শুক্রবার বিকাল ৩টার পরপরই রংপুর জেলা স্কুল মাঠে শুরু হয় জনসভার মূল আনুষ্ঠানিকতা। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সব খুনের বিচার, প্রয়োজনীয় সব সংস্কারের পর নির্বাচন সহ ৪ দফা দাবিতে জনসভা করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বিগত সরকারের জুলুম, অত্যাচার ও বিধিনিষেধের কারণে দীর্ঘদিন পর রংপুরে অনুষ্ঠিত এই জনসভা ঘিরে সকাল থেকেই জনসভাস্থলে নেতাকর্মীরা আসতে শুরু করেন। দূর দূরান্ত থেকে রিকশা, অটোরিকশা, ভ্যান, ট্রাক ও কাভার্ড ভ্যানে জনসভায় জড়ো হন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। রংপুরের জনসভায় প্রধান বক্তা সদ্য কারামুক্ত কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য এটিএম আজহারুল ইসলাম। জনসভায় বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান, সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, ইসলামী ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, মাওলানা আব্দুল হালিম, ঢাকা দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল, উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অধ্যক্ষ মাওলানা মমতাজ উদ্দিন, অধ্যাপক মাহবুবুর রহমান। এছাড়া জামায়াতের কেন্দ্রীয় স্থানীয় নেতারা বক্তব্য দেবেন জনসভায়।
দলের কার কার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে বিএনপি, জানালেন রিজভী। দলের নাম ভাঙিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড কিংবা অসদাচরণ করলে কেউ রেহাই পাবে না, এমন হুঁশিয়ারি উচ্চারণ করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আমরা স্পষ্টভাবে জানান দিতে চাই, দলের নামে যে কেউ যে কোনো ধরনের অনৈতিক, অবৈধ, সন্ত্রাসী, সহিংসতামূলক কর্মকাণ্ড করবে সে রেহাই পাবে না। তিনি বলেন, আমরা তাৎক্ষণিক একটা তদন্ত করে এবং ভিডিও অডিও সমস্ত কিছু পরীক্ষা করে যদি দেখা যায় যে সে দায়ী, তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করতে বিন্দুমাত্র বিলম্ব করিনি, করছি না। শুক্রবার ঢাকার নয়াপল্টনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিএনপির এই কঠোর অবস্থানের কথা তুলে ধরে এখন পর্যন্ত কার কার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে তার বিস্তারিত তথ্য জানান। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, হাবিবুন নবী খান সোহেল। সাংবাদিকদের রিজভী বলেন, এ বিষয়টি আপনাদের সামনে এজন্য আমরা উপস্থাপন করলাম। আমরা তো প্রতিদিনই এটা করি, তারপরেও আপনাদের মাধ্যমে জানিয়ে দেয়া যে আর কেউ যেন সাহস না পায়। তিনি বলেন, দলের অভ্যন্তরে অথবা প্রতিবেশী কারোর সঙ্গে অথবা অন্য যে কোনো মানুষের সঙ্গে কোনো ধরনের সহিংস আচরণ করবে, সন্ত্রাসীমূলক আচরণ করবে, সে রেহাই পাবে না। এ ধরনের অভিযোগ ওঠায় গত ২৪ ঘন্টায় ঢাকা সহ বিভিন্ন জেলায় বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে তা তুলে ধরে রিজভী। ঢাকায় নয়, জাতিসংঘের উচিত গাজা, কাশ্মীর, আরাকানে মানবাধিকার অফিস খোলা। ঢাকায় জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনারের কার্যালয়ে অফিস খোলার প্রস্তাবের বিরুদ্ধে বিক্ষোভ করেছে জাতীয় বিপ্লবী পরিষদ। দলটি বলেছে, জুলাই বিপ্লবে ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির দৃশ্যত উন্নতি হচ্ছে, তাই ঢাকায় OHCHR এর অফিস খোলার প্রয়োজন নেই। জাতিসংঘের উচিত হল ফিলিস্তিনের গাজায়, দক্ষিণ এশিয়ার কাশ্মীর ও আরাকানে মানবাধিকার অফিস খোলা, কারণ সেখানে মুসলমানরা ভয়াবহ জাতিগত নিধনের শিকার হচ্ছে। শুক্রবার ৪ জুলাই বাদ জুমা জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে অনুষ্ঠিত বিক্ষোভ থেকে নতুন দল জাতীয় বিপ্লবী পরিষদ এ আহ্বান জানায়। এ সময় দলটি ঘোষণা দেয়, তৃতীয় বৃহত্তম মুসলিম জনবহুল রাষ্ট্র বাংলাদেশের আইন ও জাতীয় সংস্কৃতি অবমাননা করে জাতিসংঘকে সমকামী দূত নিয়োগ করতে নিয়োগ দেওয়া হবে না। এ সিদ্ধান্তকে জাতিসংঘের বেআইনি হস্তক্ষেপ ও ইসলাম বিদ্বেষ আখ্যা দিয়ে সর্বাত্মক প্রতিবাদ জানানো হবে বলেও বিক্ষোভ থেকে জানানো হয়। শুক্রবার দুপুরে জুম্মার নামাজের পরপরই জাতীয় পরিষদের নেতাকর্মী ও মুসল্লিরা উত্তর গেটে সমবেত হয়ে বিক্ষোভ শুরু করেন। তারা ফিলিস্তিন, কাশ্মীর ও আরাকানের স্বাধীনতার দাবি জানান। এই তিন জনপদের মুসলমানদের রক্ষায় জাতিসংঘের নিষ্ক্রিয়তার নিন্দা জানিয়ে মুহুর্মুহু স্লোগান দেন।